আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। যাদের হাতে একটি স্মার্টফোন আছে তারা ইমো চালান না এমন কিন্তু হয় না। সবার এই মোবাইলে কিন্তু ইমো অ্যাপসটি আছে। এই ইমো অ্যাপসের পাঁচটি প্রাইভেসি সেটিংস যেটা অনেকেই জানে না, এই জন্য অনেক সময় আমাদের ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায়। আপনারা যদি এই সেটিংসগুলো না করেন তাহলে আপনাদের ইমো যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। ইমো অ্যাকাউন্টের সব কিছু জানার পরেও চাইলে কিন্তু তাদের মোবাইলে কখনোই লগ ইন করতে পারবে না। ইভেন আপনি যখন কাউকে কোনো ফটো পাঠাবেন বা চ্যাটিং করবেন, সে চাইলে সেই ফটো ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবে না, ইভেন স্ক্রিনশটও নিতে পারবে না। ইমো অ্যাকাউন্টের মধ্যে কয়টি ডিভাইস লগ ইন করা আছে এটা কিন্তু আমরা অনেকেই জানি না। দেখা গেলো যে আমাদের মোবাইলটি হাতে নিয়ে কেউ হুট করে আমাদের ইমোটা হ্যাক করে নিয়ে যেতে পারে, তার ডিভাইসে কানেক্ট করতে পারে, যার কারণে আমাদের ইমোতে আমরা কার সাথে আদান প্রদান করি, চ্যাটিং করি, সেগুলো কিন্তু অপর ব্যক্তি জেনে যায়, যার কারণে পরবর্তীতে আমাদের বড় ধরনের একটা প্রবলেম দেখা দেয়, আমাদের যে কোনো প্রাইভেসি থাকলো না, ঠিক আছে? তো আজকে দেখাবো এই সমস্ত নিয়ে পাঁচটি ইমোর ইম্পর্ট্যান্ট সেটিংস যেগুলো না জানলেই নয়। এই ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তো কথা না বাড়িয়ে সরাসরি আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি।
Welcome to my mobile screen. তো প্রিয় দর্শক, আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। এখন আমি এক এক করে আপনার পাঁচ না পাঁচটি সেটিংস ইমোর দেখিয়ে দেবো। ইমো অ্যাপটিকে ওপেন করে দেবেন। উপরের দিকে ইমোর যে লোগোটা দেখতে পারবেন অ্যাকাউন্টে, সেই লোগোতে ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন ম্যানেজ ডিভাইস, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রিয় দর্শক আপনারা এখানে দেখতে পারবেন আপনার ইমো অ্যাপসটি কোন ডিভাইসে লগ ইন করা আছে। এখানে যদি মনে করেন আপনার ডিভাইস এটা না, তাহলে আপনারা সেই ডিভাইসটি কিন্তু রিমুভ করতে পারবেন। এই দেখুন আমার কিন্তু ইনস্টানের ভিভো এই ফোনটা কিন্তু আমার ইমো কানেক্ট করা আছে, বাট নিচে যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমার আগের ফোন ছিল, অনেক আগে স্যামসাং ব্যবহার করতাম সেটা ছিল, বাট সেটা কিন্তু এখন ইউজ করি না, সেটা আমি বিক্রি করে দিয়েছি। তো এই ডিভাইসটি কিন্তু এখনও এই ইমোতে রয়ে গেছে। তো এটা ডিলিট করে দিতে হবে। তো ডিলিট করার জন্য প্রিয় দর্শক এই যে এখানে একটা ডিলিট আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে ডিলিট অপশন চলে আসবে, ডিলিটে ক্লিক করলে এই ডিভাইসটি আপনার ইমো থেকে ডিলিট হয়ে যাবে। প্রিয় দর্শক এখানে আরেকটা সেটিংস আছে, সেটা হলো আপনি যদি ধরেন চান যে আপনার ইমো অ্যাপসটি একাধিক ডিভাইসে মানে লগ ইন করে রাখবেন, মাল্টি ডিভাইসে, সেটা আপনার নিজের ফোন হোক, হ্যাঁ যদি আপনি চান আর কি চার পাঁচটা ডিভাইসে এটা লগ ইন করে রাখতে, তাহলে আপনারা এই উপরের দিকে যে অপশনটা আছে এটা অন করে রাখতে পারেন। আর আপনি যদি চান যে না আমি আমার ইমো অ্যাপসটি আমার একটা ডিভাইসেই আমি ব্যবহার করব, তাহলে এখান থেকে এই অপশনটিকে অফ করে দেবেন। এই অপশনটিকে এখান থেকে ডিজেবলে ক্লিক করবেন। ডিজেবলে ক্লিক করার পরে এই বাটনটি এখান থেকে অফ হয়ে যাবে। এখন থেকে চাইলে আপনার ইমো অ্যাপসটি আপনার এই ডিভাইস ছাড়া, যেই ডিভাইসে এখন আমার লগ ইন করা আছে এই ডিভাইস ছাড়া অন্য কোনো ডিভাইসে কেউই লগ ইন করতে পারবে না। আপনাদের ইমোর সব কিছু জানার পরেও অন্য কেউই অন্য ডিভাইসে লগ ইন করতে পারবে না। তো সেটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনারা আবার উপরে থেকে আপনার ইমো যে অ্যাকাউন্ট আছে এটা ক্লিক করবেন, নিচের থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পাবেন লগ ইন প্রোটেকশন, জাস্ট এখান থেকে লগ ইন প্রোটেকশনে ক্লিক করবেন। টু স্টেপ যে ভেরিফিকেশন ভেরিফিকেশন আছে সেটা অন করে রাখবেন। এটা কিন্তু আমি অলরেডি অন করে রেখেছি, ঠিক আছে। জাস্ট এখানে ক্লিক করে অন করে রাখবেন। অন করে রাখলে কিন্তু আপনার অ্যাকাউন্টে সব কিছু জানার পরেও অন্য কোনো ডিভাইসে সে লগ ইন করতে পারবে না। প্রিয় দর্শক, এবার আমরা নিচের থেকে একটা অপশন দেখতে পারবো অ্যাডভান্স প্রোটেকশন। তো এই অপশনটি হলো আপনারা যেই সিম কার্ড দিয়ে আপনাদের ইমো অ্যাপটি ব্যবহার করতেছেন, মানে যে নাম্বারটা দিয়ে, ফোন নাম্বারটা দিয়ে, সেই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার দিয়ে এই ইমো অ্যাপসে লগ ইন করতে পারবে না, আপনার অ্যাকাউন্টে কেউ লগ ইন করতে পারবে না। সেটা কীভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য নিচের থেকে অ্যাডভান্স প্রোটেকশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে কিন্তু লেখা আছে দেখতে পারবেন সিম ব্লিং, হ্যাঁ, অ্যান্ড্রয়েড অনলি, ইনহ্যান্স সিকিউরিটি, তিনটা অপশন এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা কীভাবে এনেবল করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এনেবল করার জন্য নিচের থেকে একটা অপশন দেখতে পাবেন এনেবল, জাস্ট এখান থেকে এনেবলে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রিয় দর্শক এখান থেকে ওকে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পরে এখানে অ্যালাউ আসবে, জাস্ট অ্যালাউতে ক্লিক করবেন, আবার অ্যালাউ করে দেবেন। বাস অ্যালাউ করে দেওয়ার পরে এখানে একটা সিকিউরিটি কোড আসবে বা আপনার ফোনে একটি কল আসবে, সেই কলের মাধ্যমে আপনাকে কোডটা দিয়ে দিবে, ঠিক আছে। তো যেহেতু আমার অটোমেটিকলি এখানে কিন্তু আমার সিমের, যেহেতু এই সিম দিয়ে আমার ইমো অ্যাকাউন্ট খোলা, ঠিক আছে, অটোমেটিকলি কোডটি তারা নিয়ে নিয়েছে। আমার এই সিম ছাড়া এখন অন্য কোনো সিম দিয়ে কেউই আমাদের ইমো অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবে না। এটা অবশ্যই আপনারা করে রাখবেন। প্রিয় দর্শক, এবার তো আমি আমার ইমো অ্যাকাউন্টটি নিরাপদ করে রাখলাম, কেউ আমার ইমো হ্যাক করতে পারবে না। ইমোতে অনেকের ইমোতে আছে যে হুটহাট করে এক একজনে কল দিয়ে থাকে, যে কেউ আপনার ইমোতে কল দিতে পারে, মেসেজ দিতে পারে। তো এই অপশনটা আপনারা কিভাবে বন্ধ করবেন? তো এটা বন্ধ করার জন্য আপনারা ইমো অ্যাপসটিকে ওপেন করে দেবেন। ওপেন করার পরে আবার উপরের দিকে লোগোতে ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির এখানে ক্লিক করবেন। স্ক্রোল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন কল, জাস্ট এখান থেকে কলে ক্লিক করে দেবেন। কলে ক্লিক করার পরে প্রিয় দর্শক এখানে দেখতে পারবেন যে আমার ইমোতে কিন্তু এভরিওয়ান দেওয়া আছে। এভরিওয়ান মানে যে কেউ কিন্তু আমাকে কল এবং মেসেজ করতে পারবে। আর নিচে আছে নোবডি, মাঝখানে আছে হলো মাই কন্ট্যাক্ট। এখন আপনি যদি প্রাইভেসি রাখতে চান তাহলে এখানে অপশন আছে মাই কন্ট্যাক্ট, এটা দিয়ে রাখবেন। তাহলে আপনার ফোনে যেই নাম্বারগুলো সেভ করা আছে সেই নাম্বার থেকে শুধু আপনার ইমোতে কল আসবে এবং অন্য কোনো আইডি থেকে কল আসবে না। আমরা যদি এখান থেকে একটু ব্যাকে চলে যাই, ব্যাকে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করে আসবো। আসার পরে যে এখানে একটা অপশন দেখতে পারবেন গ্রুপ, গ্রুপ, জাস্ট এখান থেকে গ্রুপে ক্লিক করবেন। গ্রুপে ক্লিক করার পরে প্রিয় দর্শক আমি চাই না কোনো গ্রুপে জয়েন হইতে, এর জন্য আমি এখান থেকে নো বডি দিয়ে রাখছি। তো আপনারা চাইলে এখান থেকে মাই কন্ট্যাক্ট দিয়ে রাখতে পারেন। আপনাদের মোবাইলে যে নাম্বারগুলো সেভ করা আছে এটা দিয়ে রাখলে জাস্ট এই নাম্বারগুলোই আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে। আপনার যে কন্ট্যাক্ট নাম্বার সেভগুলো আছে তারাই পারবে, এছাড়া কেউই পারবে না। এটা আপনারা অবশ্যই দিয়ে রাখবেন। তো দর্শক এবার আমি আপনাদের যেটা দেখাবো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি সেটিংস, কারণ অনেকের মোবাইলে অনেকে আছে ইমোতে সেটিং করে বা ফটো পাঠায়, হ্যাঁ, সেগুলো যদি কেউ স্ক্রিনশট না নিতে পারে, সেই অপশনটি বন্ধ করবেন কীভাবে? এর জন্য ইমো অ্যাপসে ওপেন করবেন, উপরে লোগোতে ক্লিক করবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে খেয়াল করে দেখতে পারবেন চেক ইন চলতেছে, এই যে চেক আউট পার্সোনালিটিস এটা চলে আসছে। এখন এখান থেকে যদি আমরা ভিউতে ক্লিক করি, তো ভিউতে ক্লিক করলে এই যে এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পারবো। এই যে ব্লক স্ক্রিনশট ফর কল, ঠিক আছে, এখানে যে প্রোটেক্টিং লেখা আছে, তো আমি এগুলো এটা এটা অফ করে রেখেছি, বাট এই যে প্রোটেক্টিং এগুলো সব কিন্তু আমি অন করে রেখেছি। এগুলো আপনাদের অফ করা থাকবে, জাস্ট আপনার এখান থেকে এগুলোকে অন করে দিবেন। ইমোতে কোনো ফটো ভিডিও পাঠালে স্ক্রিনশট নিতে পারবে না।
প্রিয় দর্শক, এই ছিল ইমুর পাঁচটি প্রাইভেসি সেটিংস। এই ইমুর এই সেটিংসগুলো দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। ভাই, আপনাদের জন্য আমি এই কষ্ট করে ভিডিও বানাই, তার বিনিময়ে আপনারা কি একটা লাইক দিতে পারেন না? এই ভিডিওটি দেখার পরে একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে থাকবেন। তো আজকের মতো আমি Sn shohagh বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।